দারুণ একটা ক্যাসিং, তাও আবার মাত্র সাতাশশো টাকায়।
সাতাশশো টাকায়।
হ্যাঁ, কালারও চেঞ্জ হয়।
আবার কালার চেঞ্জ হয়।
দারুণ এই ক্যাসিংটি মাত্র সাতাশশো টাকায়। টোটাল এই সেট আপটা আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার আটশো টাকায়। এছাড়া আপনারা ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন, Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia software দিয়ে ভালো ধরনের ভিডিও এডিট করতে পারবেন। বা বেকার ভাইদের জন্য আজকে মনিটর সহকারে, মানে যারা ফ্রিল্যান্সিং করতে চায়, ফ্রিল্যান্সিং করে লক্ষ লক্ষ টাকা আয় করতে চায়, তাদের জন্য আজকে মাত্র তেরো হাজার আটশো টাকায় ফুল কম্পিউটার সেট দেবো,
হ্যাঁ, এক দুই তিন চারটা প্যাকেজ মাত্র কয় টাকায়?
মাত্র তেরো হাজার আটশো টাকায় ভাই। পাবজি থেকে শুরু করে Free Fire, Call of Duty, এছাড়া জিটিএ ফাইভ মোটামুটি খেলতে চান, ফটোশপ ইলাস্ট্রেটরে কাজ করতে পারবেন। তাহলে উনিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি বিভিন্ন রেঞ্জের মনিটর আছে। রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর, এছাড়া ষোলো জিবি র্যাম, অফিসিয়াল একটি motherboard, gaming casing, power supply, পাঁচটা আরজিবি ইনফিনিটি ফ্যান সহকারে, কালারগুলো চেঞ্জ হবে, ঠিক আছে।
সঠিক জিনিস সঠিকভাবে পাবেন এবং কি কোনো প্রতারিত হবেন না। এখানে সঠিকভাবে কথা যা বলবে তাই পাবেন। এটাই সবার উদ্দেশ্যে।
মানে কথায় কাজে কি মিল আছে ভাইয়ের?
কথায় কাজে খুবই মিল, খুবই ভালো লাগছে আমার এখানে। মানে আমি একটা নিচে আরো নিব, আর আমার আশেপাশে যারা আছে তাদেরকেও পাঠাবো। খুবই ভালো লাগছে তাদের ব্যবহার আচরণ। সবাই এখানে আসবেন।
জোস একটা কেসিং দেখতে পাচ্ছেন, জোস। এই কেসিংটা কে কে নিতে চান জানান। যারা প্রথম আসবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে এবং আজকে ফুল রেডি প্যাকেজ থাকবে মাত্র তেরো হাজার আটশো টাকা। চমৎকার কেসিং দিয়ে পিসি বিল হবে এবং গেমিং কিন্তু থাকতেছে। দেখেন, গেমিং করতে চাচ্ছেন কম বাজেটে গ্রাফিক্স কার্ড ছাড়া, তারা কিন্তু অবশ্যই রাইজেন নেবেন চোখ বন্ধ করে। তো আজকে থাকবে এক দুই তিন চারটা প্যাকেজ মাত্র কয় টাকায়?
মাত্র তেরো হাজার আটশো টাকায় ভাই, ডিসকাউন্ট প্রাইস থাকবে এবং কিবোর্ড এবং মাউস পিসি বিল্ড করলে সম্পূর্ণ গিফট থাকবে ভাই, সম্পূর্ণ গিফট।
ডিসকাউন্ট অফার নাকি এটা? সম্পূর্ণ গিফট থাকবে। Thank you. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে এক দুই তিন চারটা প্যাকেজ আছে। যাদের বাজেট কম তাদের জন্য আছে, মিড বাজেট আছে, হাই বাজেট আছে এবং সকল কাজের জন্য। বিশেষ করে ভাই ঈদের পরে অনেকে বেকার হয়ে গেছে, বেকার ভাইরা কি করতে পারে একটু বলেন।
বা বেকার ভাইদের জন্য আজকে মনিটর সহকারে, মানে যারা ফ্রিল্যান্সিং করতে চায়, ফ্রিল্যান্সিং করে লক্ষ লক্ষ টাকা আয় করতে চায়, তাদের জন্য আজকে মাত্র তেরো হাজার আটশো টাকায় ফুল কম্পিউটার সেট দেবো, বাসায় নিয়ে গিয়ে ইনকাম করা শুরু করে দিবে ভাই।
হ্যাঁ, বাহ চমৎকার।
এছাড়া যে সকল ভাইরা গেমিং এর জন্য কম্পিউটার কিনতে চাচ্ছে, বাজেট খুবই অল্প, দশ বারো হাজার টাকা বাজেট নিয়ে ঘুরতেছে, কিন্তু বুঝতেছে না যে আসলে কি কম্পিউটার কিনবে।
হ্যাঁ,
আজকের ভিডিও দেখলে কিন্তু আর ঘোরা লাগবে না, ভিডিও দেখে চলে আসবে কোথায়?
আচ্ছা।
টেকনোলজি বিডিতে, Dhaka New Elephant Road Science Lab মোড়ে আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর দোকানে আসলে কিন্তু পিসি ডিসকাউন্ট প্রাইসে, অফার প্রাইসে কিন্তু বানিয়ে নিতে পারবে।
আচ্ছা,
তো চলুন আমরা আজকে ফার্স্ট যে প্যাকেজ নিয়ে শুরু করব, মাত্র তেরো হাজার আটশো টাকায় এই প্যাকেজটি সাজিয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা,
Intel Core i seven third জেনারেশনের একটা প্যাকেজ।
হুম
এই প্যাকেজটিতে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Intel Core i seven third gen, price রাখা হয়েছে মাত্র দুই হাজার টাকা, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হুম,
প্রসেসরটা ট্রে প্রসেসর, ট্রে হলে অসুবিধা নেই, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তো এখানে আমরা ভালো মানের একটা কুলার নিয়ে এসেছি, এইচ এফ তিনশো পঞ্চাশ মডেলের একটি কুলার, প্রাইস রাখা হয়েছে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
এরপর আমরা এখানে র্যাম নিয়ে এসেছি ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো মেগাহার্জের এডাটা র্যাম, প্রাইস রাখা হয়েছে মাত্র আটশো টাকা।
হুম,
এরপর আমরা এখানে এসএসডি হিসেবে নিয়েছি মাইক্রোফর্ম ব্র্যান্ডের, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে, প্রাইস রাখা হয়েছে মাত্র আঠারোশো টাকা, দুই তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি সাটা এসএসডি।
আচ্ছা,
এরপর এখানে আমরা অ্যাটলাসের একটি মাদারবোর্ড নিয়েছি, ফুল ইনটেক অফিসিয়াল একটি মাদারবোর্ড, সিক্স ওয়ান সিরিজের, প্রাইস রাখা হয়েছে মাত্র তেইশশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে। সেই সাথে দেখতে পাচ্ছেন যে ক্যাসিংটি নিয়েছি, এই ক্যাসিংটি হলো এনজে ব্র্যান্ডের একটি আট জিবি স্ট্রিপ আছে এবং সাইডে কিন্তু দেখা যাবে এক্রোলিক প্যানেল আছে।
হুম,
দারুণ এই ক্যাসিংটির প্রাইস রাখা হয়েছে মাত্র পনেরোশো টাকা। সেই সাথে আমরা একটি দুই বছর ওয়ারেন্টি সহকারে পাওয়ার সাপ্লাই নিয়েছি মোনাকের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, প্রাইস রাখা হয়েছে মাত্র বারোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা।
সেই সাথে আমরা এখানে উনিশ ইঞ্চি মনিটর নিয়েছি ইসনিক ব্র্যান্ডের, প্রাইস রাখা হয়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
টোটাল এই সেট আপটা আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার আটশো টাকায়।
হুম,
এখানে আপনারা PUBG, free fire game smoothly খেলতে পারবেন। এছাড়া যারা প্রিমিয়ার প্রো, ফটোশপ, ইলাস্ট্রেটর দিয়ে কাজ করতে চান কাজ করতে পারবেন। Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia software দিয়ে ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন। টিকটকের জন্য ভিডিও এডিট করতে পারবেন। এছাড়া ইউটিউবিং এর জন্য ভিডিও এডিট করতে পারবেন, সুন্দরভাবে রেন্ডারিং করতে পারবেন। এছাড়া web development, marketing, net browsing সব কাজ করতে পারবেন, অফিস ওয়ার্ক, হোমওয়ার্ক। তো মাত্র তেরো হাজার আটশো টাকায় আপনারা কিন্তু দারুণ একটা পিসি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারছেন। এরপর আমরা সেকেন্ড প্যাকেজে চলে যাব।
ওকে,
দুই নম্বর প্যাকেজ থাকছে এখানে Intel Core i three seven generation দিয়ে।
আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু একটা ট্রে প্রসেসর, কারণ টেন জেনের নিচে সবই ট্রে প্রসেসর হয়। এক বছর ওয়ারেন্টি সহকারে i three seven gen model থাকবে seven one zero zero, প্রাইস রাখা হয়েছে মাত্র ষোলোশো টাকা, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এরপর এখানে কুলিং ফ্যান থাকবে আট জিবি কুলিং এইচ এফ তিনশো পঞ্চাশ, প্রাইস রাখা হয়েছে মাত্র পাঁচশো টাকা।
হুম,
এরপর এখানে আমরা কিংস প্যাকের একটি এসএসডি নিয়ে আসি দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, প্রাইস রাখা হয়েছে মাত্র বাইশশো টাকা, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
সেই সাথে আমরা লাইফ টাইম ওয়ারেন্টির একটা র্যাম নিয়েছি কিংস প্যাকের হেক্সিন সহকারে ডিডিআর ফোর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ, প্রাইস রাখা হয়েছে মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা,
এরপরে যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটা হলো রেভেঞ্জারের একটি গেমিং মাদারবোর্ড, তিনশো এগারো সিরিজের একটি মাদারবোর্ড, তিনশো এগারো এম প্রো।
এম প্রো,
হ্যাঁ, দারুণ এই মাদারবোর্ডটি তিন বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
আচ্ছা।
তারপরে দেখতে পাচ্ছেন যে ক্যাসিংটি নিয়েছি এটা হলো অভো ব্র্যান্ডের টু আর জিবি একটি ক্যাসিং, প্রাইস রাখা হয়েছে মাত্র পনেরোশো টাকা। এরপর আমরা একটি তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়েছি, প্রাইস রাখা হয়েছে মাত্র বারোশো টাকা, দুই বছর ওয়ারেন্টি থাকবে। সেই সাথে উনিশ ইঞ্চি অ্যাটলাসের একটি মনিটর নিয়েছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এই প্যাকেজটির টোটাল প্রাইস পড়েছে মাত্র সতেরো হাজার নয়শো টাকায়।
সতেরো হাজার নয়শো টাকা।
হ্যাঁ, যারা একটি একটু ভালো পারফরমেন্সের গেম খেলতে চান, পাবজি থেকে শুরু করে free fire, call of duty, এছাড়া জিটিএ ফাইভ মোটামুটি খেলতে চান, তারা কিন্তু এই পিসি দিয়ে আপনারা খেলতে পারবেন সুন্দরভাবে। এছাড়া আপনার ফটোশপ, ইলাস্ট্রেটরে কাজ করতে পারবেন। এছাড়া আপনারা ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন, Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia software দিয়ে ভালো ধরনের ভিডিও এডিট করতে পারবেন।
মার্কেটিং ওয়েব ডেভেলপমেন্টের কাজটা স্মুথলি করতে পারবেন মাত্র সতেরো হাজার নয়শো টাকায়। অসাধারণ একটা বিল্ড। যদি কেউ মনে করেন ফিউচারে আপডেট করবেন, মাদারবোর্ড এমন একটা মাদারবোর্ড দেওয়া আছে, এই মাদারবোর্ডটা আপনার I three, I five, I seven, six gen, eight, seven gen, eight gen, nine gen পর্যন্ত প্রসেসর বিল্ড করা যাবে। যদি আমরা এখানে I three seven gen রেখেছি, আপনার ভবিষ্যতে আপনার I seven seven gen, I seven eight gen, nine gen পর্যন্ত এখানে কিন্তু লাগাইতে পারবেন।
হুম
এই ছিল দুই নম্বর বিল্ড।
আচ্ছা,
এরপর আমরা চলে যাব তিন নম্বর প্যাকেজ। তিন নম্বর প্যাকেজ থাকছে রাইজেন ফাইভ এর একটি প্যাকেজ, রাইজেন ফাইভ চৌত্রিশশো জি, একটা বর্তমান সময় ট্রেন্ডিং একটি প্রসেসর, হাই লেভেল থেকে শুরু করে মানে মিড রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ সব ধরনের কাজই কিন্তু করা যায়। এছাড়া এখানে আজকে আমরা রাইজেন ফাইভ চৌত্রিশশো জি দিয়ে মাত্র তেইশ হাজার একশো টাকার মধ্যে একটা প্যাকেজ সাজাইছি।
আচ্ছা,
এখানে এখানে দেখতে পাচ্ছেন ষোলো জিবি র্যাম থাকবে, হ্যাঁ, এছাড়া দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে, গেমিং ক্যাসিং দিয়ে একটা দারুণ বিল থাকবে মাত্র তেইশ হাজার একশো টাকায়।
এইট জিবি এইট জিবি ষোলো জিবি।
তো রাইজেন ফাইভ চৌত্রিশশো জি প্রাইস রাখা আছে মাত্র সাত হাজার একশো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
দেখতে পাচ্ছেন ইনটেক প্রসেসর। এরপর আমরা এখানে র্যাম নিয়েছি লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে, হিটসিঙ্ক সহকারে, ডিডিআর ফোর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের, এইট জিবি এইট জিবি ষোলো G B dual stick RAM, Kings pack ব্র্যান্ডের। এটা হলো আপনার লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, প্রাইস রাখা হয়েছে মাত্র ছত্রিশশো টাকা।
আচ্ছা,
এরপর আমরা এসএসডি হিসাবে নিয়েছি দুশো ছাপ্পান্ন জিবি প্যাট্রিয়ট মেড ইন তাইওয়ানের এসএসডি, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, মডেল হলো পি থ্রি হান্ড্রেড, প্রাইস রাখা হয়েছে মাত্র পঁচিশশো টাকা, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। এরপর এখানে আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি অ্যাটলাসের four fifty M pro max মডেলের একটি মাদারবোর্ড, ছয় হাজার টাকা দাম রাখা হয়েছে, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা এখানে ক্যাসিং নিয়েছি, দেখতে পাচ্ছেন এটা হলো অভো ব্র্যান্ডের নিউ কালেকশনের একটি ক্যাসিং, পাঁচটা আরজিবি ইনফিনিটি ফ্যান সহকারে।
চমৎকার।
দারুণ এই ক্যাসিংটি একটু মানে ছোট সাইজের একটি ক্যাসিং, বা ছোট সাইজ বলে না ছোট মরিচের ঝাল বেশি, এরকম একটা ক্যাসিং, দারুণ একটা ক্যাসিং, তাও আবার মাত্র সাতাশশো টাকায়।
হুম হ্যাঁ, সাতাশশো টাকা, আবার কালার চেঞ্জ হয়,
হ্যাঁ, কালারও চেঞ্জ হয়, দারুণ এই ক্যাসিংটি মাত্র সাতাশশো টাকায়। কালো এবং সাদা দুইটা ভেরিয়েন্টই আছে, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন।
চমৎকার।
ওভার এক কথায় অসাধারণ একটা ক্যাসিং, সাইডে টেম্পার গ্লাস আছে, সামনে টেম্পার গ্লাস, ডাস্ট ফিল্টার সবই আছে। সেই সাথে আমরা একটা অভ মোনাকের একটি পাওয়ার সাপ্লাই নিয়ে এসেছি তিনশো পঞ্চাশ ওয়াটের, দুই বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আপনারা তেইশ হাজার একশো টাকার মধ্যে পাচ্ছেন রাইজেন ফাইভ চৌত্রিশশো G processor, four fifty motherboard, দুইশো ছাপ্পান্ন এনভিএমই, ষোলো G B RAM, casing power supply. এটা কিন্তু মনিটর ছাড়া প্যাকেজ সাজাইছি, যদি কারো মনিটর লাগে তাহলে উনিশ ইঞ্চি বাইশ ইঞ্চি বিভিন্ন রেঞ্জের মনিটর আছে, যে যেভাবে নিতে চান নিতে পারবেন। মনিটর ছাড়া মনিটর সহকারে উনিশ ইঞ্চি বাইশ ইঞ্চি দিয়ে কাস্টমাইজ করে যে কোনো ভাবে কিন্তু আমাদের কাছ থেকে পিসি বিল্ড করে নিতে পারবেন।
চমৎকার।
টেকনোলজি বিডি থেকে আপনারা পিসি কেন বিল্ড করবেন সেটা আমরা বরাবর বলার মতো এবারে বলে দেবো।
সেটা হলো আফটার সেল সার্ভিস নিয়ে আপনাকে কোনো দুশ্চিন্তা থাকতে হবে না।
আচ্ছা,
পিসি কিনবেন আপনার টেনশন আমাদের, চিন্তা আমাদের, সার্ভিস আমাদের কাছ থেকে আপনারা বেটার পাবেন ইনশাল্লাহ। অতীতে যেমন পাচ্ছেন পেয়েছেন, বর্তমানে যেমন পাচ্ছেন এবং আগামীতেও সেম ভাবে আফটার সেল সার্ভিস পাবেন। আর দুই নম্বর হলো আপনার অফিসিয়াল প্রোডাক্ট এবং তিন নম্বর হলো reasonable price, quality product, reasonable price, কষ্টের টাকায় শ্রেষ্ঠ পিসি যেন আপনি পান টেকনোলজি বিডি থেকে, সম্পূর্ণ লায়াবিলিটি কিন্তু আমরা নিচ্ছি। তো এই তিনটা জিনিস লক্ষ্য রেখেই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে চলছি ইনশাল্লাহ। আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে কিন্তু আমরা সামনে এগিয়ে চলছি হ্যাঁ, তো এরপরে আমরা চার নম্বর যে প্যাকেজ, চার নম্বর প্যাকেজে চলে যাব।
ইনশাআল্লাহ। ওকে,
চার নম্বর প্যাকেজে আমরা রাখছি হলো রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর, এছাড়া ষোলো জিবি র্যাম, অফিসিয়াল একটি motherboard, gaming casing, power supply, মাত্র তিরিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিরিশ হাজার সাতশো টাকা। এটা মনিটর ছাড়া, যদি কেউ মনিটর অ্যাড করে নিতে চান যে যার মতো করে, যেমন বাইশ ইঞ্চি আপনার সাত হাজার টাকা থেকে শুরু করে সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার পাঁচশো বিভিন্ন রেঞ্জের মনিটর আছে, বা উনিশ ইঞ্চি দিয়েও আপনারা বিল্ড করতে পারেন পঁয়ত্রিশশো টাকা দিয়ে। তো কেউ যদি চান মনিটর ছাড়া, মনিটর ছাড়াও নিতে পারবেন। আজকের প্যাকেজে আমরা মনিটর ছাড়াই নিয়েছি মাত্র তিরিশ হাজার সাতশো টাকা। রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর নিয়েছি, এটা হলো আপনার সিক্স কোর এবং বারো থ্রেডের একটি প্রসেসর, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, ইনটেক প্রসেসর থাকবে, আপনি আসার পরে খোলা হবে।
আচ্ছা। আচ্ছা,
মাত্র তেরো হাজার তিনশো টাকা প্রাইস রাখা হয়েছে আজকের অফারে। এখানে আমরা যে এসএসডি নিয়ে আসি দুশো ছাপ্পান্ন জিবি প্যাট্রিয়টের এনভিএমই এসএসডি, প্রাইস রাখা হয়েছে মাত্র পঁচিশশো টাকা, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে।
হুম
এরপর আমরা এখানে র্যাম নিয়ে আসি আলিমোটো ব্র্যান্ডের D D R four eight G B eight G B ষোলো জিবি, এটা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে ডিডিআর ফোর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের তিন হাজার টাকা, এইট জিবি এইট জিবি ষোলো জিবি র্যাম মাত্র তিন হাজার টাকা। এরপর আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি এটা হলো এমএসআই অফিসিয়াল একটি motherboard, B four fifty M Pro Max two মডেলের মাদারবোর্ড, প্রাইস রাখা হয়েছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হুম
এরপর যে ক্যাসিংটি দেখতে পাচ্ছেন এই ক্যাসিংটি হলো অভো ব্র্যান্ডের একটি ক্যাসিং, পাঁচটা আরজিবি ফ্যান সহকারে দারুণ এই ক্যাসিংটির প্রাইস রাখা হয়েছে হোয়াইট কালারের মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা মাত্র।
হ্যাঁ, সাদা কালো দুইটাই আছে, বত্রিশশো টাকায় অসাধারণ একটা ক্যাসিং, পাঁচটা আরজিবি ইনফিনিটি ফ্যান সহকারে, কালার গুলো চেঞ্জ হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে একটা আমরা পাওয়ার সাপ্লাই নিয়েছি তিনশো পঞ্চাশ ওয়াটের মনাকের, মাত্র বারোশো টাকা, দুই বছর ওয়ারেন্টি থাকবে। তাহলে আপনারা তিরিশ হাজার সাতশো টাকায় পাচ্ছেন রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর, ফোর ফিফটি এমএসআই একটি মাদারবোর্ড, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, এছাড়া ষোলো G B RAM, gaming casing, power supply, মাত্র তিরিশ হাজার সাতশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
এই ছিল আজকের ভিডিও চারটা প্যাকেজ, সেরা প্যাকেজ। তবে নেক্সট ভিডিওতে কিন্তু প্রত্যেকটা কম্পোনেন্টের দাম আরো বাড়তে থাকবে। যারা আজকের ভিডিও দেখবেন খুবই ঝটপট চলে আসবেন টেকনোলজি ভিডিওতে, এসে পছন্দের কনফিগারেশন দিয়ে পিসি বিল্ড করে নেবেন। যারা এই বিল্ড ছাড়াও আপনাদের পছন্দের কনফিগারেশন দিয়ে বিল্ড করতে চাচ্ছেন, স্ক্রিনে নাম্বারে পাঠিয়ে দিবেন কনফিগারেশনটি।
হুম
যদি প্রাইসে ম্যাচ করে তাহলে আমাদের কাছে এসে কিন্তু সরাসরি আমাদের কাছে কমিউনিকেশন করে পিসি বিল্ড করে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে নিতে চান নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠাই দিই। দোকানে এসে নিতে হলে আমাদের ঠিকানায় চলে আসবেন, Dhaka New Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায়, তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর শপ আমাদের। আমাদের সার্ভিস নিয়ে আমাদের একটা ক্লায়েন্ট তার নিজ ইচ্ছায় কিছু কথা বলবে, সে আমাদের সামনে আসবে, আর তাকে আসার জন্য আমরা অনুরোধ করছি। আমাদের সামনে এসে কাস্টমারদের উদ্দেশ্যে আপনারা জাস্ট যে কথাগুলো বলতে চান এগুলো আসলে বলেন। তো আমাদের কাছ থেকে পিসি নিয়েছেন, এখন আপনারা নিজ ইচ্ছায় তো কিছু কথা বলতে চান বলেন।
বলতে
আচ্ছা, বাইরে একটু মাইক্রোফোনটা দিয়ে একটু সামনে আগে একটু ভাই লাগাই দিবে।
বলতে চাই দর্শকের উদ্দেশ্যে এবং কি বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি প্রতারিত হইতে না চান তাহলে অবশ্যই বিডি টেকনোলজি, তাই তো, টেকনোলজি বিডি এখানে আসবেন অবশ্যই, তাহলে আপনারা সঠিক জিনিস সঠিকভাবে পাবেন এবং কি কোনো প্রতারিত হবেন না।
টেকনোলজি বিডি, হ্যাঁ।
এখানে সঠিকভাবে কথা যা বলবে তাই পাবেন, এটাই সবার উদ্দেশ্যে।
মানে কথায় কাজে কি মিল আছে ভাইয়ের?
কথায় কাজে খুবই মিল, খুবই ভালো লাগছে আমার এখানে, মানে আমি একটা নিচে আরো নিব, আর আমার আশেপাশে যারা আছে তাদেরকেও পাঠাবো। খুবই ভালো লাগছে তাদের ব্যবহার আচরণ, সবাই এখানে আসবেন।
Thank you.